হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন। আজকেও একটা চট জলদি মুখরোচক রেসিপি নিয়ে হাজির করেছি। প্রথমে কি লাগবে একটু দেখে নিই। পনির লাগছে, কাঁচা লঙ্কা, রসুন, লেবু রাখা আছে, অনেকটা ধনে পাতা, কর্নফ্লাওয়ার, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, বিস্কিট গুঁড়ো। এই দিয়ে আজকে হয়ে যাবে পনির ফ্রাই। একদম ফিশ ফ্রাইয়ের মতন খেতে হবে, কিন্তু সম্পূর্ণ নিরামিষ। পনিরটাকে একটু কেটে নেব, খুব পাতলাও নয় আবার খুব মোটাও নয়, এরকম কেটে এটাকে আবার দুটো ভাগে ভাগ করে নেব। পনিরের যেহেতু নিজস্ব কোনো স্বাদ নেই, সেই জন্য পনিরটাকে একটু মশলা দিয়ে টেস্টি বানাতে হয়। আমি পনিরটাকে এইভাবে কেটেছি, আপনারা যেমন খুশি কাটতে পারেন। পনিরটা কেটে নেওয়ার পর দেখাচ্ছি কি কি মশলা এতে দিতে হবে। এই রান্নাটা নিরামিষের দিনকে করলে কিন্তু খুব ভালো খেতে হয়। এবার একটা মশলা বানিয়ে নিতে হবে। মিক্সির জার নিয়েছি, তাতে একটা কাঁচা লঙ্কা, পাঁচ ছ কোয়া রসুন আর অনেকটা পরিমাণ ধনে পাতা নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি আধখানা পাতিলেবুর রস আর অল্প একটু জল। এইভাবে বাটলে এরকম একটা সুন্দর পেস্ট তৈরি হয়ে যাবে। এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার কিছু শুকনো জিনিস মিশিয়ে নিতে হবে। প্রথমেই একটা প্লেটে কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি, তাতে দিচ্ছি অল্প একটু নুন, অল্প একটু গুঁড়ো লঙ্কা। এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন পুরো মেশানো হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, যাতে কর্নফ্লাওয়ারের মধ্যে নুন ঝাল একটু থাকে। এবার পনিরগুলোকে নিয়ে এই শুকনো মশলার মধ্যে একবার করে মাখিয়ে নিতে হবে, যাতে পনিরের গায়ে পরে যখন আমি ধনেপাতার মশলাটা মাখাবো যাতে ভালো করে আটকে থাকে। প্রত্যেকটা পনিরই কিন্তু আমি এরকম শুকনো মশলার মধ্যে একবার করে কোট করে নিয়েছি। এইভাবে পনিরটাকে দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে। তারপরে একটা বড় বাটি নিয়েছি, তাতে ধনেপাতা, কাঁচা লঙ্কা, রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। আর এতে দেবো পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু বুঝে দিতে হবে, আমি আগেও কর্নফ্লাওয়ারে নুন দিয়েছি। দিচ্ছি হাফ চামচ আদা বাটা, ঝালটা যে যার মতন দেবেন। আমি এখানে এক চামচ লঙ্কা বাটা দিয়েছি, আপনারা কেউ চাইলে গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। এরপরে দিচ্ছি দেড় চামচ কর্নফ্লাওয়ার আর দেব দু থেকে তিন চামচ বিস্কিট গুঁড়ো। এই বিস্কিট গুঁড়োটা কিন্তু আমার বাড়িতে বানানো, আপনারা বাড়িতে বা কেনা যে কোনো বিস্কিট গুঁড়োই ব্যবহার করতে পারেন। এইরকম একটা থকথকে মশলা বানিয়ে নিতে হবে, যার মধ্যে আগে থেকে তৈরি করে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দু পিঠ ভালো করে মশলা মাখিয়ে অন্তত আধ ঘন্টা রেখে দেবো। প্রত্যেকটা পনিরই কিন্তু বাটির মধ্যে দিচ্ছি এবং দু পিঠ ভালো করে মশলা মাখিয়ে নিচ্ছি। এইভাবে যখন সব পনিরগুলোর মশলা মাখানো হয়ে যাবে সেটাকে আমি আধ ঘন্টা রেখে দেবো।
আমার মোটামুটি সব পনিরগুলোই কিন্তু মশলা মাখানো হয়ে গেছে। এবার এগুলোকে আধ ঘন্টা ছেড়ে দেবো। একটা কথা বলে রাখা ভালো, আমরা অনেকেই অনেক সময় অনেকটা পনির বাড়িতে কিনে এনে রাখি, হয়তো রান্না করার সুযোগ হয় না। তখন পনিরের গায়ে দেখবেন একটু হররে ভাব এসে যায়। এইটা যাতে না আসে সেই জন্য পনির ফ্রিজে রাখলে দু একদিন অন্তর অন্তর ফ্রেশ জলে ভালো করে ধুয়ে আবার এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে রেখে দিলে পনির কিন্তু অনেক দিন ভালো থাকে। আমার আধ ঘন্টা হয়ে গেছে, পনিরগুলো মশলা মাখানো অবস্থায় আছে। এরপরে কি করছি, পনিরগুলোকে নিয়ে একটু শুকনো বিস্কিট গুঁড়ে মাখিয়ে নিচ্ছি। পুরো মশলা মাখানো পনিরটা বিস্কিট গুঁড়োর ওপর দিচ্ছি। শুকনো বিস্কিট গুঁড়ো পনিরের গায়ে বেশ লেগে যাবে, এইভাবে একটু করে আমি একবার করে মাখিয়ে নিচ্ছি। সব পনিরগুলোর গায়ে যখন শুকনো বিস্কিট গুঁড়ো মাখানো হয়ে যাবে, তারপরে আর একটু কাজ বাকি আছে, তাহলেই কিন্তু ঝটপট তৈরি হয়ে যাবে পনির ফ্রাই। আমার সব পনিরগুলোকে একবার করে বিস্কিটগুলো মাখানো হয়ে গেছিলো। এবার একটা বাটিতে আমি একটু কর্নফ্লাওয়ার, অল্প একটু নুন দিয়ে জল দিয়ে গুলে রেখেছি খুব পাতলা করে। তার মধ্যে বিস্কিট গুঁড়ো মাখানো পনিরটা একবার ডুবিয়ে আবার একবার বিস্কিট গুঁড়োয় মাখিয়ে নিচ্ছি, যাতে দুবার করে বিস্কিট গুঁড়ো পনিরের গায়ে লাগে, মশলাটা ভেতরে খুব ভালো থাকে। এইভাবে আবার কর্নফ্লাওয়ারে ডুবিয়ে বিস্কুটগুলোর মধ্যে দিয়ে আবার বিস্কুটগুলো মাখিয়ে নিচ্ছি পনিরের গায়ে। একেবারে কিন্তু ফিশ ফ্রাইয়ের মতন দেখতে হয়েছে, কেউ দেখে বুঝতেই পারবে না এটা ফিশ ফ্রাই না পনির ফ্রাই। এবার একটা ফ্রাইং প্যানে সাদা তেল নিয়েছি। আমি কিন্তু একেবারে ডুবো তেলে ভাজছি না, সামান্য তেল নিয়েছি, আবার স্যালো ফ্রাইও করছি না। এরকম একটা ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে, তেল যখন গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে পনির ফ্রাইগুলো দিয়ে দিচ্ছি। হালকা হাতে এপিট ওপিট করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের পনির ফ্রাই। গ্যাসের ফ্লেম কিন্তু সবসময় মিডিয়ামে রাখতে হবে, না হলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা হবে না। পনিরগুলো চপের আকারে গড়ে এয়ারটাইট কন্টেনারে আপনি যদি ফ্রিজে রেখে দেন অন্তত পনেরো দিন ভালো থাকবে। যখন মন চাইবে তখন ভেজে খেতে পারবেন। আমার পনির ফ্রাই কিন্তু এপিট ওপিট করে বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নেওয়ার পালা। এবার আমি একটা ডিশের ওপর টিস্যু রেখে পনির ফ্রাইগুলো আস্তে আস্তে তুলে নিচ্ছি। এখন তো বর্ষার সিজন, টুকটাক মুখরোচক জিনিস খেতে ইচ্ছে করেই। বাইরে থেকে কিনে না এনে বাড়িতে এরকম বানিয়ে ফেললে খুব ভালো হয় খেতে এবং সেটা হেলদিও হয় বলতে গেলে। আমার পনির ফ্রাই রেডি হয়ে গেছে, আমি প্লেটে সার্ভ করে দিয়েছি। আমি আজকে টমেটো সস দিয়ে সার্ভ করেছি, আপনারা কাসুন্দি দিয়েও খেতে পারেন। এই রকমভাবে পনির ফ্রাই বানালে একদম দোকানের মতন মুচমুচে হবে এবং টেস্টিও হবে। আমি একটা কেটে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর দেখতে হয়েছে আর ক্রিস্পিও কিন্তু হয়েছে।
আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আশা রাখলাম আমার মতন করে বাড়িতে একবার পনির ফ্রাই বানিয়ে দেখবেন।